টাকা নয়, বিচার চাই। চিকিৎসার গাফিলতিতে বালুরঘাট হাসপাতালে চিকিৎসাধীন খুদে শিবম শর্মার মৃত্যুকে কেন্দ্র করে তোলপাড় হয়েছিল বালুরঘাট। এই শিবম শর্মার দিদি রিঙ্কি শর্মা ও পবিত্র সূত্রধর এদিন স্পষ্ট করে এই দাবি করেন। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জেরে রাজ্যের একাধিক সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা না পেয়ে রোগীর মৃত্যু হচ্ছে বলে দাবি রাজ্যের। মৃতের পরিবারের জন্য আর্থিক সাহায্যের কথা নিজের এক্স হ্যান্ডেলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিনা চিকিৎসায় মৃতের তালিকায় নাম রয়েছে বালুরঘাটের শিবম শর্মারও, জানিয়ে তাদের অবস্থান আগে থেকেই স্পষ্ট করেছেন শিবমের পরিবার। তারা স্পষ্টভাবে বলেছেন, ডাক্তারি আন্দোলন শুরু হওয়ার আগেই শিবমের মৃত্যু হয়েছে। তাই আরজিকর ঘটনার সাথে বা ডাক্তারি আন্দোলনের সাথে শিবমের মৃত্যুর কোনো যোগাযোগ নেই। চিকিৎসক দেরিতে আসায় ওই শিশুর মৃত্যু হয়েছিল, তাই এই পরিবার টাকা নয়, বিচারের দাবি তুলেছে।
তো ভাই যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, উম, মুখ্যমন্ত্রী বলেছেন যে উনত্রিশ জনের একটা লি- নামের তালিকা প্রকাশ করেছেন, বলছে যে তারা এই আরজি করের জুনিয়র ডাক্তারের আন্দোলনে মারা গেছে, তার মধ্যে এক নম্বরে রয়েছে তোর ভাইয়ের নাম।
হুম।
তো মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রত্যেককে ক্ষতিপূরণ বাবদ দু লক্ষ টাকা করে দেবে, সেই ক্ষতিপূরণ কি তোরা নিবি?
ক্ষতিপূরণ যদি হিসেবে দেয় তাহলে আমরা টাকাটা নেব না, কারণ আমরা দু লক্ষ টাকা দিয়ে তো আমার ভাইকে আমরা পাবো না। সে যদি সাহায্য হিসেবে দেয় তাহলে নেব।
সেটা আলাদা বিষয় হবে।
হ্যাঁ।
আহ, এমনি এই যে বা- বারবার বলা হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের অবহেলার কারণে ভাইয়ের মৃত্যু হয়েছে, এটা কি সত্যি?
আমাদের বালুরঘাটে কোনো মেডিকেল কলেজ নেই, তো জুনিয়র ডাক্তারের কোনো কথাই নেই বালুরঘাটে। আর আরজিকরের ঘটনাটা ঘটেছিল নয় তারিখে, আমার ভাই মারা গেছে বারো তারিখে। তখন এখানে কোনো আন্দোলনও ছিল না, তাহলে জুনিয়র ডাক্তারটা আসবে কোথায় থেকে?
তো এমনি আহ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যোগাযোগ করেছিল ঘটনার পর যে ক্ষতিপূরণ দেবে, এরকম কেউ এসেছিল?
না, আসেনি।
খালি এমনি শুনেছি যে আহ, টাকা দেওয়ার একটা ঘোষণা করেছে।
হ্যাঁ।
সেক্ষেত্রে এখন পরিষ্কার তোদের বক্তব্য কি?
আমরা ক্ষতিপূরণ হিসেবে আমরা কোনো টাকা চাই না, কারণ ক্ষতিপূরণ ওই দু লক্ষ টাকা দিয়ে আমরা তো আমার ভাইকে ফিরে পাবো না। সে যদি সাহায্য হিসেবে দিতে চায় তাহলে আমরা নেব।
কি নাম তোর?
আমার নাম রিঙ্কি শর্মা।
পরিবার সহ যাচ্ছিলাম পতিরাম বাবাধামে। সেখানে মাঝিয়ান পতিরাম যেতে মাঝিয়ান একটা জায়গা আছে, সেই জায়গাতে পথ দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়। হওয়ার পরে আমরা চার চারটা তিরিশ থেকে চারটা পঞ্চাশের মধ্যে আমরা হসপিটালে নিয়ে আসি, বালুরঘাট হসপিটালে। ওখান থেকে আমাদেরকে ট্রান্সফার করলো দশতলা। দশতলাতে গিয়ে ওখানে যা দেখি ডাক্তার নেই, ডাক্তার নেই। ওখানকার যে দিদিমণিরা ছিলেন তারা কলবুক পাঠান এবং পঁচিশ থেকে তিরিশ বার তাকে ফোন করা হয়, সে ফোন রিসিভ করেননি। হতে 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 সে ডাক্তার আসলেন হচ্ছিল সাতটার পরে, সাতটারও পরে এলেন। আসার পরে সিসিওতে ট্রান্সফার করবেন বললেন, সিসিওতে নিয়ে যাবেন, সিসিওতে নিয়ে যাবেন বলতে বলতে এই আটটা পার করে দিলেন। তারপরে কিছুক্ষণ পরেই এই নিয়ে গেল না, আটটা পার হয়ে গেল। এই করে তারপরে কিছুক্ষণ পরে বলছেন সে মারা গেছে। বিনা ট্রিটমেন্টে আমার ভাস্তা মারা গেল, কোনো ট্রিটমেন্ট পেল না সে। তার জন্য আমি আমরা একটা বিচার চাই। আমরা পরিবার সহ।
আহ, একে তো হচ্ছে আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জেরে যে রাজ্যে যে তেইশ চব্বিশ জন মারা গেছে তার মধ্যে শিবম শর্মার নাম রয়েছে এবং সব- সম্প্রতি সরকার দু লাখ টাকা দেয়া- দেয়া- সেই পরিবারগুলোকে দেবে বলেছে। তো আহ, তোমাদের কি মনে হচ্ছে, মানে এটা কতটা খুশি বা তোমরা কি?
না, দু লাখ টাকা যদি আমরা নিয়ে থাকি, ঠিক আছে, দু লাখ টাকা দিয়ে আমাদের আরজিকরের সাথে কোনো সম্পর্কই নেই এবং জুনিয়র ডাক্তারের সাথেও কোনো সম্পর্ক নেই। বালুরঘাটে কোনো জুনিয়র ডাক্তার নেই এবং মেডিকেল কলেজও নেই যে জুনিয়র ডাক্তার থাকবে। আমাদের হচ্ছে সিনিয়র ডাক্তার ছিলেন, ঠিক আছে, তার নাম হাসান সুবীর। হ্যাঁ, তিনি দেরিতে আসার জন্য আমার ভাই মারা গেছে। আর আমরা টাকা চাই না, আমরা বিচার চাই।
আচ্ছা, আর এ- তো মানে এখানে আহ, এই- এই- তাহলে তুমি কি মনে করছো আর কোনো আড়াল করা হচ্ছে এই
কি তো হ্যাঁ, এই ডাক্তারকে আড়াল করা হচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি, এই ডাক্তারকে আড়াল করা হচ্ছে, কারণ এখানে জুনিয়র ডাক্তার নেই তো।
হাসপাতালে ভর্তির কোনো রেকর্ড বা বা
না, আমাদেরকে রেকর্ড আমি চেয়েছিলাম, ঠিক আছে, আমাদেরকে কোনো রেকর্ড দেয়নি, শুধু পোস্টমর্টম করার যে কাগজটা হয়, ঠিক আছে, ওটাই শুধু দিয়েছে আমাদেরকে।
মানে যখন ভর্তি করেছিল সেই টাইম টু লেখা কোনো কাগজ নেই?
হ্যাঁ, না, কোনো কাজ কিচ্ছু নেই আমাদের কাছে। হ্যাঁ, আমাদেরকে কোনোটা আমি চেয়েছিলাম এবং ছবি তুলতে চেয়েছিলাম, সেটাও পর্যন্ত আমাকে দেয়নি হাসপাতাল থেকে।
আচ্ছা, আর এই ঘটনায় পুলিশের ভূমিকা কি? পুলিশ পুলিশ কি মানে তদন্ত শুরু করেছে?
আমরা পতিরাম থানাতে, আমাদের যেহেতু পতিরাম থানা পড়ছে, আমরা পতিরাম থানাতে একটা এফআইআর করি প্রথমে, ঠিক আছে। এফআইআরটা প্রথমে ওরা নিতে চায়নি, আমাদের দুদিন লেট হয়েছে দেখে। অ্যাক্সিডেন্টটা হয়েছে সোমবারে, আমরা গিয়েছিলাম বুধবারে, ঠিক আছে। ওরা বলছে চব্বিশ ঘন্টার মধ্যে এফআইআর করতে হবে। তো আমরা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়েছিলাম, ওরা রিসিভ করেছে, কিন্তু কেসটা স্টার্টিং করেনি। রিসেন্টলি আমি দু চার দিন আগে গিয়েছিলাম পতিরাম থানাতে, ওরা রিসিভ মানে স্টার্টিং করেনি। ওরা বলছে যে কোর্ট থেকে নাকি যাবে, তারপরে ওরা স্টার্টিং করবে।
এত বড় একটা ঘটনা ঘটে একটা বাচ্চার প্রাণ চলে গেল, হ্যাঁ, মানে এই এর জন্য তোমার বা- তুমি বলছো যে হাসপাতালে কোনো কাগজ দিচ্ছে না, থানাতে এখনো কেস স্টার্ট হয়নি, মানে কি মনে হচ্ছে?
হুম, ডাক্তারকে বাঁচানোর জন্য এটা করছে, ডাক্তারকে বাঁচাবে, হুম, সেই জন্যে এরকম করছে। আর আমাদের কোনো আরজিকরের সাথে কোনো কানেকশানই নেই যে আরজিকরের ঘটনা হয়েছিল স্টার্ট নয় তারিখে, ঠিক আছে, আমার ভাই মারা যায় বারো তারিখে, আর আন্দোলন স্টার্ট হলো চোদ্দো তারিখে, ঠিক আছে। তাহলে এখানে তো আর এখানে তো জুনিয়র ডাক্তার কেন লিখছে আমি এটাই বুঝতে পারছি না। একটা টিএমসি পার্টি থেকে একটা জুনিয়র ডাক্তারও লিখেছিল, ঠিক আছে, একটা সাইডে ছেড়েছিল ওদের সাইডটাতে, তো ওখানেও জুনিয়র ডাক্তার লিখেছিল। আমি কেন লিখছে আমি কিছু বুঝতে পারছি না। বালুরঘাটে ওরাও জানে সেটা, এটা সবাই জানে যে এখানে কোনো মেডিকেল কলেজ নেই, তো জুনিয়র ডাক্তারের কোনো ব্যাপার নেই এখানে।
কি নাম তোমার?
আমার নাম পবিত্র সূত্রধর।